বিষয়টা আপনি কিভাবে দেখছেন যে চরমোনাই জামাত জোট হচ্ছে না, কিন্তু ভোটের বাক্স একটাই থাকছে? নানান কারণে চরমোনাই জামাত জোট হচ্ছে না। তবে হ্যাঁ,
আগামী নির্বাচনে বিএনপির বিপক্ষে শক্ত অবস্থান তৈরির চেষ্টা চালাচ্ছে ইসলামী দলগুলো। জোট না করলেও এরই মধ্যে সমঝোতার ভিত্তিতে আসন ভাগাভাগির বিষয়ে একমত হয়েছে জামায়াত, ইসলামী আন্দোলন সহ বেশ কয়েকটি ইসলামী দল।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই একটা ভয়াবহ খবর আছে, চরমোনাই এবং জামাত এরা ঐক্যবদ্ধ হচ্ছে না, মানে এরা একজোট হচ্ছে না। এখন বলবেন যে ভাই এটা কোনো কথা হইলো? আমরা অনেক আশা করেছিলাম, স্বপ্ন দেখেছিলাম যে ইসলামী দলগুলো এক হয়ে বিএনপির সাথে একটা খেলা দেখাবে নির্বাচনে, এটা কেন হলো না ভাই? আপনাদের স্বপ্ন ভঙ্গ হবে না। তো এই বিষয়ে চলুন, আমাদের কাছে দুইটি ভিডিও আছে, আমরা সেই দুটি ভিডিও দেখে আসি আসলে জামাত এবং চরমোনাই কেন একজোট হচ্ছে না। চলুন আমরা সেই ভিডিও দুটি দেখে এসে পরে কথা বলবো।
শেষ পর্যন্ত বহুল প্রত্যাশিত চরমোনাই জোট হচ্ছে না। সর্বশেষ সিদ্ধান্ত যতটুকু আমরা জানতে পারছি এটাই। কিন্তু হতাশ হচ্ছে? হতাশ হওয়ার কিছু নেই, ইসলামপন্থীদের ভোটের বাক্স একটা থাকছে, এটা নিশ্চিত। বিষয়টা আপনি কিভাবে দেখছেন যে চরমোনাই জামাত জোট হচ্ছে না, কিন্তু ভোটের বাক্স একটাই থাকছে? নানান কারণে চরমোনাই জামাত জোট হচ্ছে না। তবে হ্যাঁ, চরমোনাই নেতৃত্বে কওমি ভিত্তিক দলগুলোর একটা জোট হবে, কিন্তু জামাত সরাসরি জোটে যাবে না, কিন্তু আন্ডারস্ট্যান্ডিংয়ে যাবে। কি হবে? জামাত এককভাবে নির্বাচন করবে দাঁড়িপাল্লা নিয়ে, কিন্তু যেখানে জামাত ইসলামীর শক্তিশালী প্রার্থী থাকবে পর্দার অন্তরালে আলোচনার ভিত্তিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ বা চরমোনাই, তাদের নেতৃত্বে যে ইসলামী জোট থাকবে তারা সেখানে কোনো প্রার্থী দিবে না এবং তাদের ভোটাররা সবাই জামাতের দাঁড়িপাল্লায় ভোট দিবে। এবং যেখানে চরমোনাই বা চরমোনাই জোটের শক্তিশালী প্রার্থী থাকবে সেখানে জামাত ইসলামী দাঁড়িপাল্লার কোনো প্রার্থী থাকবে না। মানে যেটা আওয়ামী লীগ জাতীয় পার্টির মধ্যে হতো, আওয়ামী লীগ জাতীয় পার্টি সর্বশেষ ডামি ইলেকশনে কোনো জোট ছিল না, কিন্তু সিস্টেমে ছাড় দিয়েছিল। যেমন জাতীয় পার্টির লাঙ্গল যেখানে ছিল সেখানে নৌকার প্রার্থী ছিল না। তো এইভাবে হ্যাঁ, অনেকে বিদ্রোহী প্রার্থী হতে পারে বা হয়েছে, কিন্তু ইসলামপন্থীদের মধ্যে বিদ্রোহী প্রার্থীর সম্ভাবনা এখন পর্যন্ত নেই। হ্যাঁ, ইসলামপন্থীদের মধ্যে হবে যদি দল অনেক বড় হয়, দল যত বড় হবে তত অন্তর্কুন্দল বাড়বে, এটা হিউম্যান নেচার। কিন্তু এখন পর্যন্ত বিদ্রোহী প্রার্থীর পর্যায়ে যায়নি, গেলেও দুই একটা একদম সিম্পল হতে পারে। অথবা চরমোনাই জামাত যে আন্ডারস্ট্যান্ডিং, অনেক জায়গায় হয়তোবা আন্ডারস্ট্যান্ডিংটা হবে না। যেমন জামাত বলবে যেখানে আমাদের প্রার্থী শক্তিশালী, আমাদেরকেই আপনার সমর্থন দিন। চরমোনাই বলবে যে না, অথবা অন্য কোনো কমিভিত্তিক দল বলবে যে না, আমাদের প্রার্থী শক্তিশালী, আমাদেরকেই দিন। তো ঠিক আছে, এখানে যে জিতে আসতে পারে সবাই প্রার্থী দেখ, এখানে একটা আনসলভ বিষয় থাকবে। এরকম হবে কয়েক জায়গায়, যেটা বিএনপি জামাত জোট যখন ছিল তখন হয়েছে। কিছু কিছু জায়গায় জামাতও ছাড় দিতে রাজি না, বিএনপিও ছাড় দিতে রাজি না, সেখানে বিএনপিরও প্রার্থী থাকবে, জামাতের প্রার্থী থাকবে, এটা কিন্তু হয়েছে। তো দর্শক, সমকালের একটা রিপোর্ট, বিএনপির বিপরীতে তিন শক্তির বৃহত্তর সমঝোতার চেষ্টা, জোট কিন্তু না, সমঝোতার চেষ্টা। এখানে বলা হচ্ছে নির্বাচনী জোট হবে না, একে অন্যকে ছাড় দিবে, মানে জামাতের সাথে জোট না, ছাড় দেয়া। এনসিপির সাথে হয়তো বা জোট হবে না, ছাড় দেয়া। জামাত এককভাবে নির্বাচন করবে, মানে জামাত ইসলাম এবার কোনো জোটে যাচ্ছে না, অ্যাকর্ডিং টু this report. এখন এই সিদ্ধান্ত পরিবর্তন হতে পারে, 2 সপ্তাহ পর নাও থাকতে পারে, নানান কিছু হতে পারে, কিন্তু আপাতত সমকাল যেটা বলছে এটা তথ্যের ভিত্তিতে বলছে। ইসলামী আন্দোলনের ব্যানারে ইসলামপন্থীদের পৃথক প্ল্যাটফর্ম, মধ্যমপন্থীদের নিয়ে মোর্চা গঠনের চিন্তা এনসিপির।
তো সেখানে জামাতের সাথে কারো বৃহত্তর জোট হচ্ছে না, বোঝা যায়, চরমোনাইরও না। তবে হ্যাঁ, ইসলামপন্থীদের ভোটের বাক্স একটা, ওই যেভাবে বললাম ওইভাবে। কিন্তু এখানে দর্শক বিষয়টা আপনি কিভাবে দেখেন? আমি এটা ভালোভাবে দেখি না, এটা ভালো, মন্দের ভালো। ইসলামপন্থীরা কাদা ছড়াছড়ি চাইতে আলাদাভাবে নির্বাচন করার চাইতে এটা ভালো। ইসলামপন্থীদের ভোটের বাক্স একটা থাকে, এটা বেসিক কনসেপ্ট, এটা এক্সিকিউট হোক, it's good. কিন্তু এর চাইতেও ভালো, এটা হচ্ছে বেটার। কিন্তু বেস্ট হচ্ছে গুড, বেটার, বেস্ট, আপনি জানেন না? তো বেটার হচ্ছে ইসলামপন্থীদের ভোটের বাক্স একটা থাকবে, সমঝোতা, জোট না। আর বেস্ট হচ্ছে জামাত চরমোনাই সহ ইসলামপন্থীদের এবং অন্যান্য বেসিক ইসলামপন্থীদের বৃহত্তর জোট হবে, একদম নাম জামাত চরমোনাই বৃহত্তর 18 দলীয়, 20 দলীয়, 40 দলীয় জোট, এইভাবে এটা হচ্ছে বেস্ট অ্যাকর্ডিং টু মি। আপনি এটা একমত কিনা? হ্যাঁ, এনসিপি, এবি পার্টি, গণঅধিকার পরিষদ, মানে এই টাইপের বিভিন্ন দলের সাথে সমঝোতা হতে পারে যে তোমাদের প্রার্থীকে আমরা সমর্থন দেবো, বিনিময়ে আমাদের প্রার্থীকে তোমরা সমর্থন দেবে, কিন্তু কোনো ফর্মাল জোট না। কিন্তু আমি মনে করি ইসলামপন্থীদের আলাদা জোট হওয়া জরুরি, কারণ বাংলাদেশে জামাত চরমোনাই সহ এদের যদি ফর্মাল কোনো জোটে আসতে পারে, হ্যাঁ জোটের জটিলতা আছে আমি জানি, এখানে অনেক প্রশ্ন আসবে কি হবে জোটের প্রধান, তখন পদ পদবি বা জোটের প্রধান এই ধরনের বিষয় নিয়ে নানান কথাবার্তা উঠতে পারে, তার চাইতে সমঝোতা হলে ঝামেলা থাকে না, কারণ হুজুররা তো আবার এক প্লেটে বেশি দিন খেতে পারে না, ইতিহাস বলে। তো এইসব ঝামেলা এড়াতে হয়তো এইসব চিন্তা ভাবনা করা হচ্ছে। আমি মনে করি যে এগুলো ওভারকাম করার চেষ্টা করা উচিত। মুসলিম সেন্টিমেন্ট, ইসলামিক সেন্টিমেন্ট থেকে ইসলামের উসুল অনুযায়ী এগুলো ওভারকাম করা উচিত, এক প্ল্যাটফর্মে আসা উচিত, একটা জোট হবে। এতে কি হয় দেখেন, প্রথম কথা হচ্ছে যে জামাত চরমোনাই বা ইসলামপন্থীর এখন পর্যন্ত বিএনপি আওয়ামী লীগের মতো অত বড় দল হয়নি যে তাদের সমঝোতা is very important, অত ইম্পর্টেন্ট হয়নি। এটা হবে, এই নির্বাচনের পর হবে, আমরা বিশ্বাস করি। তো এই ক্ষেত্রে বিশেষ করে ইসলামপন্থীদের সবচেয়ে বড় ক্রাইসিস ভোটের রাজনীতিতে, যে এদের প্রার্থী ভালো, সৎ লোক, এটা সবাই বিশ্বাস করে, কিন্তু এরা ক্ষমতায় যাবে, ক্ষমতায় যে সরকার গঠন করবে, এই পারসেপশনটা এখন পর্যন্ত ক্রিয়েট হয়নি। জনগণের মধ্যে বিভিন্ন সন্দেহ, সংশয়, আদৌ এরা ক্ষমতায় যেতে পারবে, is it possible? ঠিক আছে ভালো প্রার্থী, কিন্তু ক্ষমতায় যেতে তো পারবে না, ক্ষমতায় যাওয়া এটা তাদের পক্ষে সম্ভব না, ওই পর্যায়ে যায়নি, তাদেরকে তো ক্ষমতায় যেতে দিবে না, এরকম কথাবার্তা, এরকম একটা পারসেপশন আসছে। কিন্তু জামাত চরমোনাই সব ইসলামপন্থীরা যদি একজোট হতে পারে, তাহলে পারসেপশন ঘুরে যাবে যে না এবার ক্ষমতা আসতে পারবে, হুজুর এক হয়েছে। এই জন্য রাজনীতিতে perception is very important than reality. বাস্তবতার চাইতে পারসেপশন বেশি। মানুষ কিভাবে ভাবে, আপনার অনেক পাওয়ার, কিন্তু মানুষ মনে করে যে এর কোনো পাওয়ারই নেই, এর মানে আপনি ধৈর্য। কিন্তু আপনার পাওয়ার কম, কিন্তু মানুষ মনে করে আপনি বিশাল কিছু, রাজনীতিতে আপনি বিশাল কিছু। এইটা খেয়াল করতে হবে। এই পারসেপশন ক্রিয়েশনের জন্য জোট হওয়া, ফর্মাল জোট, যেটা আমরা এক, আমরা সরকার গঠন করব, আমরা একসাথে আন্দোলন করব, একসাথে নির্বাচন করব, একসাথে সরকার গঠন করব। জোটের নাম 41 দলীয় ইসলামী জোট। রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়ে যেত। তখন এই জামাত চরমোনাইয়ের জোয়ারে ছোট ছোট অনেক দল ভেসে আসতো তাদের সাথে। কোনো ইসলামপন্থী দল বিএনপির দিকে যাওয়ার সাহসই করতে পারতো না। এই জামাত চরমোনাই 41 দলীয় বৃহত্তর জোট হলে এনসিপির মতো ছোট ছোট দলগুলো এরা এদের সাথে সমঝোতা করতে আসতো।
এখন এই যে যা সমঝোতার চেষ্টা, জোট না, এই চিন্তার ভালো দিক আছে, মানে বেশি ভালো করতে যে যেন একদম শেষ না হয়ে যায় এইসব চিন্তা ভাবনা থেকে হয়তো। কিন্তু আমার মনে হয় ৫ আগস্টের পর জনগণের প্রত্যাশা এটা না।
আগামী নির্বাচনে বিএনপির বিপক্ষে শক্ত অবস্থান তৈরির চেষ্টা চালাচ্ছে ইসলামী দলগুলো। জোট না করলেও এরই মধ্যে সমঝোতার ভিত্তিতে আসন ভাগাভাগির বিষয়ে একমত হয়েছে জামায়াত, ইসলামী আন্দোলন সহ বেশ কয়েকটি ইসলামী দল। রমিজ হোসাইনের রিপোর্ট।
গণ অভ্যুত্থানের পর পরিবর্তনের হাওয়া অন্য অনেক কিছুর মতোই বদলে দিয়েছে রাজনীতির সমীকরণ। তাই ছেদ পড়েছে বিএনপি জামাতের প্রায় দুই যুগের গাঁটছড়াই। অন্যদিকে সাপে নেউলে সম্পর্ক ভুলে কাছে আসছে জামাত ও চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ। বড় পরিসরে এর বহিঃপ্রকাশ ঘটল শনিবার সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশে। আকিদাগত মতপার্থক্য একপাশে রেখে আগামী নির্বাচন ঘিরে সমঝোতা হয়েছে ইসলামী দলগুলোর মধ্যে। নির্বাচনে বিএনপির বিপরীতে শক্তিশালী অবস্থান তৈরি করতে চান তারা।
একটি বাক্সের জন্য সবাই ভোট দিতে পারি আমরা, এটা যারা আমাদের সমর্থক গোষ্ঠী আছে তারাও চায়, নেতৃবৃন্দ প্রায় কাছাকাছি মতো এসে গেছে। আমরা যে ঐক্য প্রচেষ্টায় এগিয়ে যাচ্ছি, গেছি, গতকালের সোহরাওয়ার্দী উদ্যানের এই মহাসমাবেশ এটার একটা বার্তা বহন করে।
এবার যেহেতু আওয়ামী লীগ নির্বাচন অনেকটা অপ্রাসঙ্গিক, অতএব এখানে আমরা যেটা এখন রিয়ালাইজ করছি যে বিএনপির সঙ্গে আমাদের একটা নির্বাচনের মাঠে একটা লড়াই হবে।
ইসলামী সব দল মত ঘরানাকে ঐক্যবদ্ধ করে আগামী নির্বাচন, আমরা আগামী নির্বাচনের সময়টা পার করব। সেই লক্ষ্যে বাংলাদেশ খেলাফত মজলিস অন্যান্য দলগুলোর সাথে সমন্বয় করে কাজ করে যাচ্ছে।
ইসলামী দলগুলো কোনো নির্বাচনী জোট করবে না, বরং লক্ষ্য অর্জনে আসন ভাগাভাগি করবে সমঝোতার ভিত্তিতে, যেখানে থাকছে জামাত, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, নেজামে ইসলাম, জমিয়তে উলামা ইসলাম সহ বেশ কয়েকটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল।
জোটের ফরম্যাটে আমরা যাচ্ছি না, যেখানে যা সম্ভাবনা বেশি থাকবে। হ্যাঁ, কিছু ছোট সংগঠন আছে তাদের কোনো কোনো জায়গায় হয়তো সম্ভাবনা নেই, সেই জন্য যারা একটু একটু যাদের শক্তি সামর্থ্য একটু বেশি তাদেরকে একটু বেশি ছাড় দিতে হবে। এমন স্যাক্রিফাইসের মানসিকতা আমাদের সবার মধ্যে আছে।
আমরা বেশি অগ্রাধিকার দিচ্ছি সমঝোতার। আলাপ আলোচনা চলছে, অগ্রগতি আছে। তো এই অগ্রগতির শেষ পর্যায়ে কি কি হয় এটা এখন বলা যাবে না।
স্থানীয় সরকার ভোট, সংস্কারের পরে জাতীয় নির্বাচন ও সংখ্যানুপাতিক নির্বাচন সহ বেশ কিছু বিষয় আপাতত একমত ইসলামী দলগুলো। অচিরেই আরও বিস্তারিত সামনে আনবেন তারা। Ramiz Hussain, channel 24, Dhaka.
দর্শক, আপনারা এখানে সেই দুইটি ভিডিও দেখতে পেলেন। আসলে চরমোনাই এবং জামাত জোট হচ্ছে না, তবে তারা ভোটের মাঠে ভোটের বাক্স একটাই দিচ্ছে। তো হতাশ হওয়ার কোনো কারণ নাই, যারা চরমোনাই এবং জামাতের সমর্থন করেন তাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই, কারণ তারা জোটবদ্ধ হচ্ছে না, তবে নির্বাচনের মাঠে ভোটের বাক্স ইসলামপন্থীদের একটাই থাকবে। এটাই হলো ফাইনাল কথা আর কি। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন আসলে এই বিষয়টা আপনারা কীভাবে দেখছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।